আমি এখন আছি মরিয়ম লন্ডন। আপনারা জানেন লন্ডন বাংলা ভয়েসের যে কয়েস ভাই আর আমরা যে বাবি, তারা দুইজনে মিলিয়া কিন্তু এই শপটা খুলছেন। এই শপটার লোকেশন খুবই সুন্দর। হোয়াইটচ্যাপেল থেকে বাইর হইলে হাতের লেফট দিয়া 2 মিনিট আটিয়া, আর স্টেপনি গ্রিন থেকে বাইর হইলে হাতের রাইট দিয়ে আটিয়া 2 মিনিট। আপনারা আউকা, আপনারা দেখাইমু আমি ভিতরে আবায়া, তুপ, পারফিউম সব কিছু আছে। আসলে ছোট বাচ্চা তো আপনারা দেখতে পারেন খুব সুন্দর সুন্দর কিন্তু আবায়া আছে। আমরা অনেক সময় বালা পাই যেন মা আর মেয়ে মিলিয়া ফিন্দার লাগি, এটা লাগে কিন্তু খুব সুন্দর সুন্দর তার কাছে কালেকশন আছে। আপনারা ইয়ে দেখবা। আর এগুলাত কিন্তু অফার আছে 20% করিয়া বুরকার মাঝে আবায়ার মাঝে সেল আছে। অনেক সুন্দর মেটেরিয়াল, অনেক আরামের। আমরা যারা একটু স্বাস্থ্য, আমরা চাই সবসময় আমরা দেখতে ভালো লাগতো, সুন্দর লাগতো, এটার লাগে এই মেটেরিয়াল কিন্তু খুবই খুবই আরামর। আর যেহেতু সামনে সামার আর গরম আছে, গরমের লাগে এগুলা পিনতেও খুব আরামর। সব ধরনের কালার আছে, আপনারা দেখতে পাররা। আর গ্রিন এগুলা পিনতে আপনারা কিন্তু মেহেন্দিতেও যাইতে পারবা, খুব রিজনেবল প্রাইসও আছে। আপনারা দেখলে এখানে ওই যে একটা সাদা বুরকা আসলে খুবই সুন্দর, না দেখলে আপনারা বুঝতে পারতেন না। আর সবগুলাত কিন্তু ঈদ উপলক্ষে 20% সেল আছে। আমিও বুরকাটা নিছি, আসলে খুব সুন্দর, আপনারা দেখতে পাররা গ্লিটারি দেওয়া আর খুবই শাইনি লাগে ফুললে। সব ধরনের তুবো কিন্তু আমরা কয়েস পাইয়ে 10% করিয়া সেল লাগাইছেন। বাচ্চাদের লাগে রিজনেবল প্রাইসের তুব আছে, বড় মানুষের লাগে আছে, সব হিউজ স্টক আছে। আপনারা 20% অফার থাকতে তাওকা কিনে লইয়া যাওকা। আপনারা যদি 50 পাউন্ডের যদি শপিং করেন, এখান থেকে আপনারা হালাল পারফিউম পাইবা, 15 পাউন্ডের একটা পারফিউম পাইবা, আর এটা ফ্রি। আর খুব নাইস স্মেল আসলে। আর সবগুলা পারফিউম কিন্তু রিজনেবল প্রাইস। গিফটের তারা দেখতে পাররা, গিফটের লাগে কিন্তু ঈদের সময় অনেক আমরা চাই ফ্রেন্ড বন্ধুরা গিফট দিতাম, গিফটের লাগে তারা কিন্তু খুব সুন্দর গিফট সেট রাখছেন। আমি অবশ্য আমার দামান্দ লাগে একটা নিয়েছি, এটার সাথে কিন্তু ছোট্ট একটা বুকও আছে, খুবই সুন্দর। যারা খালা হলে মা হলে যারা বালা ফাইন, আপনারা তসবি সবসময় পড়তা, তসবির ঝামেলা নাই। কয়েস পাইয়ে কিন্তু খুব শর্টকাটভাবে আনছেন, আপনারা আতলাইয়া তসবিও পড়তে পারবা। সব থেকে বড় কথা হইলো আমরা সবসময় চাই আমরা ঈদের সময় আমরা নিজের লাগে কোনটা কিনতাম, আমরা ফ্যামিলিরে কিছু দিতাম। যেহেতু আমরা বিদেশ বাড়ি থাকি, বাড়া দেশের বাড়া থাকি, আমরা চাই দেশও আমরা মা বোন যারা আছেন তারাও সুন্দরভাবে ঈদটা করতা। তো এটা লাগে আপনারা কিতা করতা, মানি ফাটাইতে হইবা বাংলাদেশে, মানি ট্রান্সফারেরও ব্যবস্থা আছে। আপনারা নিজের লাগিও লইয়া যাইবা, দেশও মা বোন যারা যারা দিতে চাইন তারা লাগে পয়সাও পাঠাইতে পারবা।
সো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সহজ, হোয়াইটচ্যাপেল বার্কলেস ব্যাংকের ঠিক অপোজিটে। আমাদের এক পাশে হচ্ছে নান্দুস, আর এক পাশে হচ্ছে হাজি বিরিয়ানি। সাবওয়ের ঠিক নেক্সট ডোর হচ্ছে আমরা। এখানে গাড়ি পার্কিংও আছে, আপনারা সেন্সবাড়িতে গাড়ি পার্কিং 1.5 ঘন্টা রাখতে পারবেন, বা কারিজেও আপনারা 1.5 থেকে 2 ঘন্টা ফ্রি গাড়ি পার্কিং ব্যবস্থা রয়েছে।